হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ আমরা যাব, মানে আমার মা, মানে মাহি, মাহির বাবা, আমি আর আমার বড়দার পুরো পরিবার, মানে সবাই মিলে যাচ্ছি ঘুরতে। তো অলরেডি আমরা চলে এসেছি, মানে জোকা না ঠিক, হ্যাঁ জোকা বেহালার কাছাকাছি আমরা, মানে বেহালার কাছাকাছি চলে এসেছি। তো আমরা যাব চিড়িয়াখানা। আর বড়দা মানে বড় বৌদি, আর বড় বৌদি তিনটে বাচ্চা, তিন মানে ওদের পাঁচজন, আমাদের তিনজন। তো একটা গাড়িতেই হয়ে গেছে, মানে বড়দার যে গাড়িটা ছিল সেই গাড়িতেই হয়ে গেছে, আর এক্সট্রা আলাদা করে কোনো গাড়ি করতে হয়নি। তো আমরা যাব চিড়িয়াখানা, ঘোরার ইচ্ছা রয়েছে, আর সাথে ইকো পার্ক তো আজ যাওয়া সম্ভব নয়, তো আজকে যাব মানে চিড়িয়াখানা আর একটু একটু পার্ক আর একটু মানে কিছু কেনাকাটা মানে শপিং করার ইচ্ছা রয়েছে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করো, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তো চলো পুরো ভিডিওটা দেখে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিও এডিট করতে আমার অনেকটা সময় লেগে গেছে, যে জন্য অনেকটা দেরি হয়ে গেছে ছাড়তে, প্রায় 10-12 দিন পর হয়ে যাচ্ছে।
হরিণ দেখা হবে। সেই তো, সেই ঘুমোচ্ছে, দেখতে পাওনি?
পাপা গেছে, পাপা
আয়ান কই?
পাপা পাপা।
আয়ান কোথায়?
আয়ান আছে।
ওই তো আয়ান।
মাহি,
মাহি, বাঘটা কোথায়? দেখো দেখো, এর উপরে উঠে দাঁড়াও। দেখো, সেই দেখো, সেই।
12টা নাগাদ আমরা চিড়িয়াখানার মধ্যে ঢুকেছি। তো আজকে সেরকম খুব একটা ভিড় ছিল না, যে জন্য বাচ্চাদেরকে নিয়ে আমরা ভালোভাবে মানে দেখাতে পারবো এই আর কি। তো 25শে ডিসেম্বর থেকে তো মানে বা 22শে 23 ডিসেম্বর থেকে তো প্রচুর ভিড় আরম্ভ হয়ে যায়, এই টাইমটা বেস্ট। তো এখন ওদের তিনজনকে নিয়ে এসেছি, মাহি, ফৈজান, আয়ান। তো বড়দা এখনও এসে পৌঁছায়নি, গাড়ি পার্কিংয়ের একটুও জায়গা পায়নি, যে জন্য ওকে দেড় ঘন্টা দূরে ড্রাইভ করে মানে গাড়ি পার্ক করতে গেছে। ওই জন্য বললো বাচ্চা তিনটেকে একটু যতটা পারা সম্ভব হয় ঘুরিয়ে দেখানো, তো দেখিয়ে দে এই আর কি। তো এদেরকে এখন দেখানো হচ্ছে এই বক। তো বিভিন্ন প্রজাতির বক এখানে রয়েছে। আর ওখান থেকে আমরা মানে অনেকটা মানে দেখা মানে ঘুরিয়ে দেখার পর এখানে বিভিন্ন প্রজাতির পাখিও রয়েছে দেখতে পাচ্ছি। এখানে বকও, এইখানেও বক দেখতে পাচ্ছি। তো বাচ্চারা যেহেতু, তো এরা তিনজন লাইন দিয়ে হাত ধরে ধরে যাচ্ছে, দেখতে পাচ্ছ ভীষণ <laughs> ভালো লাগছে। আর এরা তিনজন তো বেশ মজা করছে। তো এখান থেকে আমরা অন্য কিছু দেখবো, মানে
চলো মাহি। এই জিরাফটা সব থেকে উঁচু।
মাহি, মাহি, আয়ান, ফেজা।
মাহি,
তো ঘুরতে ঘুরতে অনেকটা মানে কষ্ট লাগছিল। তারপরে মাহি, আয়ান, ফৈজান তিনজনেই দেখতে পেয়েছে আইসক্রিমের স্টল। ওদেরকে আর কে রক্ষে করে, তাড়াতাড়ি করে যাচ্ছে ওই দিকের দিকে, বিশেষ করে মাহি তো মেন। তো যাই হোক, শীতের সময় আমি একটু বারণ করছিলাম যে আইসক্রিম খেও না খেও না, কিন্তু ওরা তিনজন কোনো মতেই কিছু শুনবে না। বাচ্চা আর কি বলা যাবে, একদিন ঘুরতে এসে।
ফাইজান ম্যাঙ্গো খাবে তো? তুমি কি নেবে? একটা চকলেট দিন। কেন বাটারস্কচ। কত হলো? চলো। এই যে ডিগল সেই বসে আছে, সেই দেখ। হ্যাঁ, এ সেই বাচ্চাদের ধরে ধরে নিয়ে চলে যায় ও সেই গুহার মধ্যে, ওই জন্য সব। ওর গালে একটা একটা দে। ওই দেখ, ওই দেখ, সাদা বাঘ, সাদা বাঘ। ফাইজান দেখতে পাইনি রে। ওই দেখ সাদা বাঘ। নাম নাম, ওই দেখ সাদা বাঘ।
হ্যাঁ, বাঘের সাইজটা দেখেছিস? তুমি ওখান থেকে হেঁটে আসতে পারবে তো? তাহলে এসো।
ওই তো হিপোপটামাস।
ওই দেখ, নে না, কোলে নে না, এ দেখতে পাই না। তোকেও তো দেখাবো, তোর তো কোলে তুলে। সেই দেখ, সেই দেখ হিপোপটামাস, সেই দেখ, সেই দূরে দেখ, সেই।
কালো মতো সেই।
হ্যাঁ, জলহস্তি, ওইটাই তো হিপোপটামাস, ডেঞ্জারাস জিনিস। ওটা মাছ না, ওটা হিপোপটামাস, ওটা একটা জলহস্তি। কি ওটা? জল। বস।
নকল নাকি আসল?
ওই দেখ, সব আসল। তুমি দেখতে পেয়েছিস? মাই দেখতে পাচ্ছিস?
মাহি দেখতে পাইনি গো।
মাই আয় আমার কোলে আয়, কোলে আয়। ওই দেখ, কত কুমির দেখ, ওই দেখ, ওই দেখ, ও লাফাবে। চলো এবার জেব্রা দেখবো, কচ্ছপ দেখবো, দেখে ওদিক চলে যাবো। এবার কোলে নে, কোলে নে, ওঠ। বোতলটা দে। এই দেখ ভাল্লুক।
এই ভালো ওইদিকে।
বটা বলো, ওখানেই আছে তো? আচ্ছা, এই আমরাও যাচ্ছি, তুমি খাওয়া দাওয়া করো, আমরা যাচ্ছি। ময়ূর। হ্যাঁ, চল জেব্রা কটা দেখে নি, চল। ও দে, পেয়ে গিয়েছে।
শীত পড়লেই বাচ্চারা তো চিড়িয়াখানা চিড়িয়াখানা করে লাফায়, তো ওদের জন্যেই আসা মেন। তো আমরা মানে দেখতে পাচ্ছ শেষের দিকে অনেকটা ঘোরা কমপ্লিট হয়ে এসছে। এখন এসেছি জিরাফ, মানে সরি জিরাফ বলছি, জেব্রা দেখছি। ওইদিকে তো প্রচুর রয়েছে, তো এখানে একটা দেখতে পেয়েছি, তাই ভাবলাম আগে ফাঁকা রয়েছে, এখানে একটু ভিডিও করে নিই। তো তারপরে আমরা অনেক কিছু ওখান থেকে মানে আরও অন্য কিছু মানে অন্যান্য কিছু দেখেছি, সেগুলো আর ক্যাপচার করতে পারিনি ভিডিওতে। তো তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে এসেছি প্রায় হ্যাঁ 3টের দিকে। তারপরে আমরা এসেছি মিলেনিয়াম পার্কে। তো এখানে আমি আসিনি কোনো দিন। তো মাহির বাবা বললো এই পার্কটাও বেশ ভালো, হাওড়া ব্রিজ যেহেতু দেখা যাচ্ছে এখান থেকে বেশ সুন্দর লাগবে, চলো তোমরা যাই, সবাই মিলে যাওয়া হোক। তো আমিও যেহেতু কোনো দিন আসিনি, তো এখান থেকে বেশ সুন্দর, ওই দিকটা আরও গেলে বেশি সুন্দর লাগতো। যেহেতু 4:30-এর মতো বাজে, তো আমরা একটু শপিং করবো, ওই জন্য এখানেও তাড়াহুড়ো করা হচ্ছিলো। তো এখান থেকে আমরা ভেবেছিলাম যাব মানে বড় বাজার বা ক্যানিং স্ট্রিট।
হ্যাঁ
কিন্তু দুর্ভাগ্যবশত ক্যানিং স্ট্রিটে এসেও আমরা নামতে পারিনি, এতটাই মানে গাড়ির পার্কিংয়ের একটুও জায়গা ছিল না। তো পুরো মানে প্রায় আধ ঘন্টা এদিক ওদিক করে দেখে দেখে পার্কিংয়ের কোনো জায়গা না দেখে লাস্টে আমরা নিউ মার্কেট যাবো বলে ঠিক করেছি। তো দেখতে পাচ্ছি, ওই যে বলে না, দেখতে পাচ্ছি কিনতে পাচ্ছি না বা নামতে পারছি না, মানে ভীষণ লোভনীয়ভাবে অনেক জিনিস ভালো লাগছিলো দেখতে দূর থেকে, কিন্তু কিছু করার নেই। মানে শেষ পর্যন্ত আমরা নিউ মার্কেটে এসে মানে স্টে <laughs> দাঁড়ালাম, মানে এখানে স্থগিত হলাম। তার নিউ মার্কেটে এখন উইন্টার কালেকশান রয়েছে, যে জন্য উইন্টারে কিছু নেওয়ার নেই। তো ভাবলাম শ্রীলেদার্সে যাব। আর নিউ মার্কেট এলে শ্রীলেদার্সে একবার হলেও আমরা এসে ঘুরে যাই, কারণ জুতো নেওয়ার থাকে। আর এখানে মাহির জন্য স্কুল ব্যাগ নেওয়ার রয়েছে, যেহেতু মাহি নতুন ক্লাসে উঠবে আর ওর এখান থেকে ব্যাগ নেব। আর শ্রীলেদার্স মানেই তোমরা সবাই জানো, সমস্ত রকমের কালেকশান এখানে তুমি মানে একটা এর মধ্যে পেয়ে যাবে। আর এখানে মানে সমস্ত রকমের ডিজাইনের জুতো থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। জুতো দেখছিলাম, যদি পছন্দ হয়, এখানে হিলসের কালেকশান রয়েছে, এখানে সব রকমের কালেকশান রয়েছে, তোমরা যে যেটা নিতে পারো। তো ওখান থেকে কিছু মানে কেনাকাটা করে তারপর আমরা চলে এসেছি একটা, এই যে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে মানে কেক রয়েছে, মানে সমস্ত রকমের ক্যান্ডি কেক সমস্ত রকমের এ রয়েছে। এখানে চায়ের ব্যবস্থা রয়েছে। আসলে মাহির বাবা চায়ের মানে মাথা ভীষণ ধরেছে, যে জন্য চা খাবে, তো এখান থেকেই চা নেওয়া হচ্ছে। আর আমরা একটুখানি ওর ভিতরে ঢুকে মাহির জন্য এক ক্যান্ডি বা বিভিন্ন রকমের কেক দেখছিলাম, তো একটা দুটো নিয়ে নেওয়া হয়েছে। আর সত্যি বলছি, এখানে চাটা ভীষণ সুন্দর হয়েছিল, আমার তো বেশ ভালো লেগেছিলো। এক কাপ চায়ের দাম ছিল 70 টাকার মতো এরকম। আর বড়দিন যেহেতু খুব মানে খুব সামনেই, সেজন্যই পুরো কলকাতা জুড়ে কি সুন্দর লাইটিং মানে আরাম করতে আরম্ভ করে দিয়েছে, লাইটিং দিয়ে সাজানো। তো এখনও পর্যন্ত বাকি রয়েছে যদিও। তো এটা অনেক পুরনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, প্রায় 18ই ডিসেম্বরের ভিডিও। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করো, লাইক করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।